লং থাকবে, সেন্ট্রাল কার্ড। এই দেখেন, দেখতে পাচ্ছেন? ও মাই গড, এটা দেখেন, এগুলো কিন্তু সব রিয়েল স্টোন, বুঝতে পারছেন আপনারা? দেখেন থ্রি লেয়ার, এটা পার্টটা হচ্ছে থ্রি লেয়ারে, ঠিক আছে? পুরোটা হচ্ছে রিয়েল স্টোন। এটা হচ্ছে নিচের লেহেঙ্গা পার্টটা, এটার উপরে আছে হচ্ছে পিছনের দিকটা। এই যে দেখেন, স্টোন ওয়ার্ক করা অল ওভার, দেখেন মাশাল্লাহ, একেবারে ফ্লোর টাচ টেল কাট হবে। ওকে, আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা জান্নাত মার্কে। তো এর আগেও কিন্তু জান্নাত মার্ক থেকে দেখিয়েছিলাম আমরা ব্রাইডাল কালেকশন। ওনাদের আসলে স্পেশালি ব্রাইডাল কালেকশনগুলি এখানে পেয়ে যাবেন, এত গর্জিয়াস, এত লাক্সারি কালেকশন এখানে পেয়ে যাবেন, যেগুলো বড় বড় ব্র্যান্ড শোরুমে অনেক অনেক হাই প্রাইসে সেল করা হয়। সো আজকের যে আমাদের এটা আছে, যে প্রোডাক্টগুলো দেখাবো সেটা হচ্ছে আমরা কিছু ব্রাইডাল সারারা দেখাবো, ব্রাইডাল পার্টি ওয়্যারের সারারা। আপনাদের ব্রাইডাল কিছু লাগলে স্পেশালি আপনারা কিন্তু যোগাযোগ করবেন ওনাদের সাথে। জান্নাত মার্ক থেকে দেখাচ্ছি, ওনাদের শোরুমটা হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্স, ঠিক আছে? বসুন্ধরা শপিং মলে লেভেল 3 ব্লক সি, লেভেল 3 block C, shop হচ্ছে 99 100। মোবাইল নাম্বার এটা, যদি অনলাইনে পারচেস করেন এখানে নাম্বারটা দেয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর যদি সরাসরি আসতে চান লেভেল 3-এর ব্লক সিতে শপ 99 100-তে চলে আসবেন বসুন্ধরা শপিং মলে। ফিয়ার্স, স্টার্টিংয়েই অনেক গর্জিয়াস একটা কালেকশন দেখাবো আপনাদেরকে আজকে। দেখেন পার্পেলের উপরে সুন্দর গোল্ডেন কাজ করা, এগুলো সব ইম্পোর্টেড, একদম বাহিরের কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সারারা পাটটা, এবং এটার উপরের পাটটা এত এক্সক্লুসিভ। আচ্ছা, পিছনে আছে না? সামনে পিছনে সেম। ওকে ফিয়ার্স, দেখেন আজকে আমরা কি আপনাদের জন্য সারারা নিয়ে এসেছি। দেখেন, দেখেছেন টেল কাট, একেবারে হচ্ছে bridal sharara, tail cut bridal sharara, ঠিক আছে? এই যে দেখেন, অনেক অনেক গর্জিয়াস মাশাল্লাহ। এই যে দেখেন পিছন সাইডটা দেখি, এই যে দেখেন এটা হচ্ছে পিছনের দিকটা, এই যে দেখেন স্টোন ওয়ার্ক করা অল ওভার, দেখেন মাশাল্লাহ, একেবারে ফ্লোর টাচ টেল কাট হবে। ওকে, সাথে পেয়ে যাচ্ছেন এটা ওড়না।
বড় ওড়না কাজ করা।
তো ভিউয়ার্স, আজকে জাস্ট আমরা আপনাদেরকে একটা ধারণা দিব যে এই টাইপের কালেকশনগুলো আছে, আপনারা আসলে এইরকম হাজারো এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাবেন। ইভেন ভিডিওতে যা দেখাবো তার চাইতে অনেক এক্সক্লুসিভ কালেকশন কাছাকাছি আসলে, সরাসরি আসলে পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলের রেফারেন্স দিবেন, তাহলে প্রাইস কিন্তু রিজনেবল থাকবে আপনাদের জন্য। ওকে, প্রাইস থাকবে কত এটার?
এটা 32,500।
ওকে, সো ভিউয়ার্স, এই ব্রাইডাল সারারাটার প্রাইস থাকছে 32,500 টাকা, 32,500। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন, একদম বারবি সারারা দেখাবো, ঠিক আছে? বারবি সারারা, এটা হচ্ছে নিচের পা, এটা থাকবে লং, ঠিক আছে, সেন্ট্রাল কাট।
সেন্টার কাট।
ওকে, এই দেখেন লং থাকবে, সেন্ট্রাল কাট, লং থাকবে, সেন্ট্রাল কাট। এই দেখেন, দেখতে পাচ্ছেন? ও মাই গড, এটা এত বিউটিফুল, এত এক্সক্লুসিভ দেখতে। এটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, দেখছেন এটা ডিজাইনগুলো দেখেন। এই যে দেখেন, এখানে কলকা করা আছে। ব্যাগটা একটু দেখি, একেবারে বারবি ব্রাইডাল কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইডটা। বিভিন্ন আপনারা হচ্ছে বুটিক্স হাউসগুলো, ডিজাইনার হাউসগুলোতে যখন যাবেন, এগুলোর অনেক প্রাইস থাকে এই ধরনের ড্রেসগুলোর। আজকে আমরা বেস্ট প্রাইসে কিন্তু আপনাদের দিচ্ছি। হাতাটাও সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখেন, প্রাইস কেমন থাকছে?
26,500।
সো ভিউয়ার্স, এটার প্রাইস থাকছে 26,500, ফ্রন্ট কাট, ঠিক আছে, ফ্রন্ট কাট। ওকে, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, এখন দেখাবো জর্জেটের মধ্যে। অনেকের আছে না জর্জেটের মধ্যে একটু স্টোন ওয়ার্কের মধ্যে পছন্দ করেন, সব ধরনের টেস্ট কিন্তু পেয়ে যাবেন আপনারা জান্নাত মার্কে, ঠিক আছে? জান্নাত মার্কে পেয়ে যাবেন, আপনারা জাস্ট চলে আসবেন সরাসরি। আর অবশ্যই চ্যানেলের রেফারেন্স দিয়ে দেবেন, তাহলে প্রাইসটা কিন্তু সেভাবেই দেওয়া হবে আপনাদেরকে। দেখাচ্ছি আজকে আমরা ব্রাইডাল সারারা কালেকশন। এটা খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই দেখেন, অল ওভার হচ্ছে রিয়েল স্টোন করা এভাবে, দেখেন মাশাআল্লাহ। ঠিক, এটা দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? ও মাই গড, এটা দেখেন, এগুলো কিন্তু সব রিয়েল স্টোন, বুঝতে পারছেন আপনারা? দেখেন থ্রি লেয়ার, এটা পার্টটা হচ্ছে থ্রি লেয়ারে, ঠিক আছে? পুরোটা হচ্ছে রিয়েল স্টোন। এটা হচ্ছে নিচের লেহেঙ্গা পার্টটা, এটার উপরে আছে এই রকম অনেক বেশি সুন্দর একটা হচ্ছে আপনার। এই যে দেখেন হাতাটা দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। এই যে দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে। প্রাইস থাকছে এটার
এটা হলো আপনার 46,500।
আচ্ছা, সো ভিউয়ার্স, এই ব্রাইডাল সারারাটা থাকছে 46,500। প্রতিটার সাথেই কিন্তু কাজ করা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন, ব্রাইডাল ওড়না বলে কথা। এই যে দেখেন,
শালা কি ভিতরে যাওয়া লাগে গেছে বাস করা
এটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে 3 লেয়ারের মধ্যে, অনেক এক্সক্লুসিভ কালেকশন 3 লেয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন। ওকে, টেল কাট, টেল কাট তাই না, নেটের মধ্যে 3 লেয়ার। ওকে, এটার উপরের পার্টটা দেখ, এই যে দেখেন, এটা হচ্ছে উপরের পার্ট। কালারটা অনেক সুন্দর একটা কালার, একটু পিচ টাইপের কালার, পিচি পিঙ্ক টাইপের কালার। পিছন সাইডটা দেখি, এই যে দেখেন, এটা হচ্ছে পিছন সাইডটা, এখানে আপনার স্টোন করা আছে। এটা হচ্ছে স্লিভটা, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। প্রাইস থাকছে ভাইয়া এটা,
এটা 22,500।
ভিউয়ার্স, এটার প্রাইস থাকছে 22,500 টাকা, ঠিক আছে।
পাঁচশো।
আর এটা হচ্ছে ওড়না, এটা দেখেন, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সুন্দর আপনার পেঁয়াজ পিঙ্কের মধ্যে, ব্রাইডের জন্য বর্তমানে ভাইরাল কালার এই কালারটা কিন্তু দেখেন, সামনে পিছনে সেম থাকছে, আর প্রত্যেকটাই হার্ড can can থাকছে।
সাথে অন্য পেঁয়াজ পিঙ্ক
এত ডিটেল আসলে যেতে পারছি না, চাইলেও যেতে পারছি না, সম্ভব না আসলে এত ডিটেলে যাওয়া। সো দেখেন, এটার উপরের পার্টটা দেখেন, এটা কি সুন্দর একটা ব্রাইডাল কালেকশন এসেছে। দেখেন, নিচের পার্টটা এরকম, আর উপরের পার্টটা কামিজ প্যাটার্ন এসেছে।
আমি
দেখেন, উপরের পার্টটা কামিজ প্যাটার্ন এসেছে, দেখেন। ওকে, ঠিক আছে, সামনে পিছনে সেম আপনারা হচ্ছে কাজ পেয়ে যাবেন। এই যে দেখেন, উপরের পার্টটা কামিজ প্যাটার্ন, একেবারে পাকিস্তানি স্টাইলে, তাই না?
জি,
পাকিস্তানি স্টাইলে বোম্বে কালেকশন। প্রাইস থাকছে
এটা প্রাইস পড়বে আপনার 36,500।
36,500 টাকা। এটার প্রাইস থাকছে 36,500।
পরে তো আরো
এটা দেখেন, এত সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার একদম অ্যাশ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, অল ওভার নাইস। ওড়নাটা দেখেন ভাইয়া, আমরা আগে থেকেই কিন্তু এটা অ্যাটাচ করে দেখিয়েছি। এই যে দেখেন, এটার প্রাইসটা থাকছে ভাইয়া
প্রাইসটা থাকছে আপনার 16,500 টাকা।
16,500 টাকা, কিন্তু অফার প্রাইস, ঠিক আছে?
জি, অফার প্রাইস, বার্গেনিং প্রাইস আরও বেশি।
চ্যানেল থেকে আসলে বার্গেটিং প্রাইস কিন্তু আরো অনেক বেশি হবে। এটা দেখেন, নিচে এরকম স্টোন করা, ভিতরটা একদম হার্ড can can. এটার উপরে থাকছে সুন্দর একটা মিষ্টি কালার,
Long centre cut, long centre cut.
এটার সাথে থাকছে সুন্দর একটা সেন্টার কাট গাউন, ঠিক আছে?
জি।
সেন্টার কাট গাউন থাকছে, ভিতরে ওই লেহেঙ্গাটা পরবেন আপনারা। এই যে দেখেন, এটার অল ওভার ভিউটা দেখেন, সেন্টার কাট গাউন দেখতে পাচ্ছেন, আর মিডলটায় এই যে এই লেহেঙ্গাটা পরবেন আপনারা। এটার প্রাইস থাকছে, আচ্ছা প্রাইস থাকছে,
এটা প্রাইস থাকছে 18,500 টাকা ফিক্সড প্রাইস, আর বার্গেনিং প্রাইস আরও বেশি।
সো ভিউয়ার্স এটার প্রাইস হচ্ছে 18,500 টাকা ফিক্সড প্রাইস। এগুলো কিন্তু আরও অনেক বেশিতে সেল হয়, এটা জাস্ট হচ্ছে আমার চ্যানেলের রেফারেন্সে পাচ্ছেন 18,500। সো আশা করছি ভালো লেগেছে আপনাদের।
কে পার্পলটা উঠাবো?
যার যেটা লাগবে জান্নাত মার্ট থেকে আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন এটা। আর যদি মনে করেন না আমি আরও কালেকশন দেখবো, শোরুমে আসবো, অবশ্যই চ্যানেলের রেফারেন্স দিবেন। লেভেল 3 ব্লক সি, শপ হচ্ছে 99 100। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।